আসসালামু আলাইকুম। আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কোথায় আছি। যারা চিনতে পারেন নাই তাদের জানার উদ্দেশ্যে বলি, আমরা গিয়েছিলাম কুমিল্লায় ভালোবাসার প্রত্যেকটি মানুষকে নিয়ে, যারা আমার শুরু থেকে এখন পর্যন্ত ভিডিও তৈরিতে অল্প হলেও সাহায্য করেছে। আর তাদের নিয়ে আসার মূলত কারণ হলো আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অসংখ্য ভালোবাসায় আমার ফেসবুক পেজে এক হাজার প্লাস ফলোয়ার হয়েছে, যার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও এখন পর্যন্ত আপনাদের জন্য কিছুই করতে পারি নাই, কিন্তু কথা দিলাম অবশ্যই করব। তার জন্য শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট প্রয়োজন। আর আমাদের কুমিল্লায় এসে কিছু স্মৃতি এবং মজার কাহিনী রয়ে গেছে। যদি স্মৃতি বলি তাহলে বলবো সবাই একসাথে হওয়া এবং একত্রে ছবিগুলো। আর যদি মজার কাহিনী শুনতে চান তাহলে বলবো আমাদের কাচ্চি খাওয়ার শেষে মেহেদির কাচ্চি এতই ভালো লাগে যে সে পুরো কাচ্চি ডাইন কাঁপিয়ে বলে, আর বড় ভাই ফিরনি খাওয়া শেষে তো বলে। এবং এই জায়গা ছাড়ার পর গিয়েছিলাম নদীর পাশে, সেখানে গান করেছিল বড় ভাই এবং পাগলা ডান্স দিয়েছিল সবাই। সর্বশেষ যেটা বলবো, আপনারা আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য বড় কিছু করব।